বাতা অখিল ব্রহ্মাণ্ডের ত্রাতা, সৃষ্টি তোমার হতে ঘটিছে প্রলয়। তব ইচ্ছায় চন্দ্র সূর্য স্বীয় বধ করিয়া ধার্য, মাধুর্য ছড়ায় সারা বিশ্বের গায়। আকাশে তারকা রাজি তোমার পূজার কুসুম সাজি, অঞ্জলি দিতেছে প্রভু তব রাঙা পায়। ভোরের পাখির কলতানে তোমারই মহিমা গানে প্রচারিছে মঙ্গল মাধুরী। বনদেবীর ফুলদল নানা বর্ণের নানা ফল, পূজিছে প্রভু তোমার মৃত্তিকাতে পড়ি। কত মুনি যোগী ঋষি যক্ষ রাক্ষ ত্যাগী নেশি, দিবানিশি প্রচারিছে তোমারই মহিমা। তুমি অসীম, তুমি অনন্ত, তুমি চঞ্চল, তুমি শান্ত, দশ দিগন্ত নাহি তব সীমা। তবু তুমি বারে বারে আসিয়া এই নরাকারে দীনদুঃখী পতিতেরে করিলে উদ্ধার, মুক্ত করে দাসত্ব শিখাইলে মনুষ্যত্ব, জ্ঞানের প্রদীপ জেলে ঘুষা অন্ধকার। তাই তো তুমি দীনবন্ধু, আমি ক্ষুদ্র তুমি সিন্ধু, কৃপা বিন্দু কর মোরে দান। আমার মন মন্দিরে বসিয়া আমার আত্মহংকার নাশিয়া শিখাও তোমার হরিমন্ত্রের গান। যাক মনুশিক্ষা শেষ করে মূল বক্তব্যের সূত্র ধরি। সবাই হলাম দণ্ডায়মান। কবিগান শুনবার তরে যত শুধু ভক্ত ভক্ত আসরে এক এক করে প্রত্যেক ভক্ত ভক্তার চরণ না করে আমার ভক্তিযুক্ত প্রণাম করি গান। আশীর্বাদ করবেন সবে, যার দ্বারাই কবিগান হবে। যদি ভক্তবৃন্দ সবে আশিস করে আমার মাথায়, এই ভক্ত ভক্তার আশিসের মধ্য দিয়ে ঈশ্বরের করুণা আছে চোয়াইয়া, তাই ভক্তকে ভগবান জ্ঞান করিয়া প্রণাম করিয়া এই সব ভক্ত ভক্তার পায়। আপনারা আমার কথা নেবেন, পুত পবিত্র আশীর্বাদ দেবেন, এই নিবেদন রইল আপনাদের পায়। এইবার এই প্রসঙ্গ দিয়ে সেরে আলোচনার সূত্র ধরে যেতে হবে আমার কাল্পনিক ভূমিকায়। তবে ভূমিকায় যাওয়ার আগে আর একটা কথা মনে জাগে, জানাই সেই সবিনয় আত্মনিবেদন। এই যেখানে কবিগান খুলি বলি সভাস্থান, গত বছর এখানে গিয়েছিলাম গান, আবার এবছরও দিলাম দর্শন। কর্তৃপক্ষ দ্বারাই এই আসরে আমাকে গত বছর দিয়েছে বায়না করে, আমারই ছেলে দীনেশকে নিয়ে গিয়েছিলাম গান। এবার আবার সুভাষবাবু ফোনের ভেতরে ডাক দিয়ে আমাকে ব্যাখ্যা করে, সরকার মশাই আগত দিন তেসরা ফাল্গুন আবার গাইবেন গান। আমি বলেছিলাম তাই আমার আপত্তি নাই, আমারও ফাঁকা আছে। ডাক দিয়ে বলে আমার কাছে প্রত্যুষ সরকার, আমাদের এলাকায় একজন বিশিষ্ট ব্যক্তি, তার ভার করেছে গ্রহণ, আপনি আমার কথা নেবেন, তার সাথে গান গাবেন। আমি বলছি আপত্তি আমার নাই। আমি সেই প্রসঙ্গ ধরে ধরে আজ এলাম আপনাদের ঘরে। তাই কর্তৃপক্ষ কৃপা করে আজকে আমার দিলেন স্থান পাগলের উদ্দেশ্যে, অর্থাৎ জানকী পাগল যেই জন এই আশ্রম তিনি প্রতিষ্ঠা করেছে সর্বক্ষণ, আবার পানিখালি তো দিলেন দর্শন। পাগলের মহান কীর্তি এই দুনিয়ায়। আমি খুলে বলি সবার ধারে, পাগলের বাংলা ছেড়ে অর্থাৎ মানুষকে অভিশাপ দেওয়ার ভয়। পাগল অন্তরে করে ধারণা, আমি জগতের কাউকে মনকষ্টের মধ্যে রাখবো না, আর মন ভুলেও কাউকে অভিশাপ দেব না। এই অভিশাপ এড়াইতে বাংলাদেশ হতে, অর্থাৎ পূর্ব পাকিস্তান হতে এই পশ্চিম হরিণডাঙ্গায় দিলেন দর্শন। আমি খুলে বলি সবার ধারে, এই এলাকাবাসী কৃপা করে ধরেছিলেন তার রাতুল চরণ। তাই পাগল অনেক অলৌকিক লীলা করে দিয়েছে এই গ্রামের ভেতরে। তাই গ্রামের মানুষ তার সমাধি মন্দির গঠন করে আজ হরিমন্দির করিয়া স্থাপন। আমার পাগলের কীর্তি যাহা প্রসারিতে জানি তাহা আজ দিয়েছেন এই আসরে কবিগান এখন। তাই আমি খুলে বলি সবার পরে মহৎ উদ্দেশ্য তাদের ভেতরে। আপনাদিকে আছে জানা, চিন্তা করেন জ্ঞানী দলে মহৎ মানুষ না হলে মহৎ কার্য তাদের দ্বারা সম্ভব না। তাই এই কমিটির মানুষ যারা অত্যন্ত মহৎ হলেন তারা, তাই সবাই দাঁড়িয়ে আমি দিল মনোরঞ্জন। আমি খুলে বলি সবাই সম্প্রতি যারা এই অনুষ্ঠানের হোতা তাদের প্রতি আমার শ্রদ্ধার্ঘ্য করিলাম জ্ঞাপন। যাক, কথা বলবেন না, একে তো এসে চাপা জায়গায় বসবেন, আবার গন্ডগোল করবেন, চুপ করে থাকবেন, মনে নড়াচড়া করবেন না। আবার দুই একজন ঠ্যাঙে বেড়াইতেছে। আমি খুলে বলি সবার স্থান, এর মধ্যে গাইতে হবে কবি গান। যাক, এই প্রসঙ্গ দিয়েছে আলোচনা সূত্র ধরে। এবার আমি মনোরঞ্জন সরকার গিয়ে দূরে জবাবের ভূমিকা আমি যেতে চাই। আমার প্রত্যুষ সরকার সবার পরে আসিয়াছে প্রশ্ন করে, আর মনোহর সরকার নামটি করিয়া ধারণ, আমাকে তার গোসাই করে কতগুলি প্রশ্ন করে, অল্পের মধ্যে প্রশ্ন দিয়ে বাজে কথা কাটানো সর্বক্ষণ। প্রশ্ন দিল সবার পরে লীলামৃত ক্রয় করে, লীলামৃতের সংস্কারককে তার দাদা হরিবর সরকার, তার আপন দাদা হরিবর সরকার, আমি খুলে বলি সবার তার জনম ভরে তার কাছে থেকে দুই ভাই একত্রে গান করেছে এই বিশ্ব বসুধায়। আপনারা জানেন জ্ঞানীগণে হরিবর আর মনোহর দুই ভাই বাড়াইল কবিদ্বর, দুই ভাই জনে একত্তর একসাথে গান করে। সেই হরিবর সরকার লীলামৃতের সংস্কার করে চারবার লিখন করে বর্তমানে লীলামৃত আকারে বিশ্বের বাজারে করছে দান। আর তারই ছোট ভাই মনোহর সরকার এ পাই সেই লীলামৃত জীবনে দেখে নাই, ওরাকান্দির মেলার থেকে কিনে আনলো এই বিশ্বের স্থান।
শুনে আমি অবাক হইয়ে যাই। দুই টাকা দিয়ে কিনে এনে পড়েছে সযতনে মনোহর সরকার, হরিবর সরকারের দাদা, যে লীলামৃতের ভূমিকা লিখেছে এবং লীলামৃতের সংস্কার করেছে, লীলামৃতের ভণিতা লিখেছে, লীলামৃতের চার তাল লিখেছে হরিবর সরকার। তাই দেখবেন লীলামৃতের শেষের পৃষ্ঠায় লেখা আছে ভক্তগণ প্রমত্ত, আছে না? একদম শেষের একটা উপাখ্যান, ভক্তগণ প্রমত্ত। ওইটা হরিবর সরকার একদম নিজে লিখেছে। কি বলছে ওতে? বর্ণাশুদ্ধি সংশোধক এই হরিবর বহু পরিশ্রম করে লিখে চারিবার। লক্ষ্য রাখবেন, কবি গান জ্ঞানের গান, গন্ডগোল করলে পারবেন কেন? আমা আপনারা আসার আগে চলিয়ে যাচ্ছেন, যদি চলিয়েই যাবেন তাই আইলেন কেন? হ্যাঁ, এই মানে দুই ভাই আলা কোবাতে গেছে। আলা কোবানো চেনেন তো? হ্যাঁ, মানে রাত্রে মাছ কোবানো, ওই নৌকার সামনে হাজার লাইট বেঁধে তারপরে সামনের জলের মধ্যে মাছ দেখে, একজনে নৌকা বাইয়ে দেয় আর একজনে কোপ দেয়। হ্যাঁ, এখন দুই ভাই তিন ভাই, তার মধ্যে ছোট দুই ভাই, মেজো ভাই আর ছোট ভাই, ওরা আলা কোবায়। এখন বড় ভাই জীবনে আলা কোবাতে যায় নাই, একদিন সবচেয়ে দিছে, আমিও যেতে চাই। হ্যাঁ, তার দুই ভাই যত্ন করে বরদারে নিয়ে গেছে, বুঝেছি? এখন বরদা বলে তাই আমি তো জীবনে আলা কোবাই নেই, দিয়ে আমার একটু দে, আমি কোবাতেছি। তা যখনই ওই কোষ ধরে, ফুল কোষ, ওই কোষ ধরে যখন আস্তে আস্তে নৌকা চালায়, সব দেখতে পারে জলের ভিতরে মাছ দাঁড়াই আছে। যখনই কোপ দিবি তো দে বড় ভাই, পেছনে ছোট ভাই নৌকা চালাচ্ছে, মাঝখানে মেজো ভাই বসে আছে আর বড় ভাই কোপ দিচ্ছে। মাছ দেখে যখন কোপ দিচ্ছে, মাছে লাগে নাই। হ্যাঁ, ওই যে নৌকার গলুই গলইতে গাঠাইয়ে দিছে। হ্যাঁ, গাঠাইয়ে দিয়ে দাঁড়াইয়েছে। এখন মাইজদা বলছে, বর্দা কি করলা? হয়তো কোবাইয়ে দিলাম, দিছি কোবাইয়ে, কোন জায়গা যে লাগিয়েছে তা বর্দা ঠিক পাই নাই। আর সে দেখে যে গলই কোবাই দিছে। দুই ভাই দাঁড়াইয়ে দাদারে ডাক দিয়ে বলছে, দাদা যদি গলইই কোবাবা তাহলে বাড়ি বসে কোবাতে পারলাম না, এখানে আসলো কেন? আমার বলতে হয় তাই, বাবা আপনারা যখন বাড়িয়েই যাবেন তো এখানে আসলেন কেন, বাড়ি বসে শুনতে পারেন না।
যাক, এদিকে দরকার নাই। সেই মনোহর সরকার নামটি ধরে এক এক করে প্রশ্ন করে যে হরিচাঁদ এ জগতে রাম কৃষ্ণ চৈতন্য জগতে করেছে অনেক কিছু দান। চৈতন্য মহাপ্রভু জগতে এলো, হরিনাম দিয়েছিল, মাথায় ছিল এই বিশ্বখান, আসন ডালে দিয়ে কোন মুখে বলে হরিবল, মানুষকে প্রেমে পাগল করে যায়। এরপরে কি বাকি ছিল, কি দিতে হরিচাঁদ এলো, নূতন কি দিল, একটু তাই বলো আমার। এই প্রশ্ন যদিও পাকাতে পারে নাই, আমি করে গেলাম, বুঝেছেন? এইটার মনে হয় অর্থ, অর্থাৎ রাম এলো, মানুষের যা প্রয়োজন ছিল তাই দিল, কৃষ্ণ এলো, ধর্ম সংস্থাপন করেছিল, এবারে কলিতে গৌরাঙ্গ দিল দর্শন, নাম প্রেম আবর্তনে মানুষকে নিয়ে বক্ষের স্থানে দিয়েছিল প্রেমের আলিঙ্গন, সেই নামে জগতে মাতাইল। এরপরে কি বাকি ছিল, কি দিতে হরিচাঁদ এলো, একটু দয়া করে তাই করো বর্ণন। এইটার প্রথম প্রশ্ন, শুনে নেবেন, আপনাদের তো মনে নাই, আমি একটু বলে যাই। এরপর দ্বিতীয় প্রশ্ন, যে তার পাশে তুমি লিখলে লীলামৃতের পাতায়, সকলই হরণ করে তারে বলি হরি, রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি, প্রেমদাতা নিত্যানন্দ তার সমীপ ধারে, হরিকে হরায় সে হরি ভক্ত ধারে, নিত্যানন্দ হরি কৃষ্ণ হরি গৌর হরি, হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। তাই তুমি হরিচাঁদকে রামকে হরি বললে, কৃষ্ণকে হরি বললে, গৌরকে হরি বললে, নিত্যানন্দকে হরি বলে, আবার হরিচাঁদকে আসল হরি এবং পূর্ণানন্দ হরি তুমি বললে কেন? কি ইহার মানে আসল হরি বললে কেন? একটু বলো ধর্ম সবার স্থান। এই দুই প্রশ্ন। এরপরে তিন প্রশ্ন তার পাই, ডাক দিয়ে বলে সবার ঠাই কি, যে গুরুচাঁদকে জাতির জনক বললা কি কারণ, তাই না? তাহলে জাতির জনক হতে হলে চিন্তা করেন জ্ঞানী হবে। জনক মানে কি? বাবা, পিতা, যিনি জন্মায়। তাহলে আমার কাছে বলো দেখি, জাতির জনক হতে পারে নাকি গুরুচাঁদ কি জাতি জন্মায়? হ্যাঁ, তাহলে কোন জাতি সে কেমন পিতা বুঝাই বলো সেই কথা। আমার মনের যত আবিলতা সকল যাবে দূরে, দাঁড়াইয়ে সবার পরে জবাব দিতে হবে সুন্দর করে। এই প্রশ্ন করে গেল করুণ সুরে। এবারে চার নম্বর প্রশ্ন, গৌরাঙ্গ মহাপ্রভু করেছে বর্ণনা, যদি কেউ নারী সম্ভাষণ করে আমি তার মুখ দেখি না। মহাপ্রভু চৈতন্যের বর্ণনা কি বলছে চরিতামৃতের পাতায়, যে বৈরাগী হইয়া করে প্রকৃতি সম্ভাষণ, প্রভু কয়ে না দেখিতে পারি আমি তাহার বদন। গৌরাঙ্গ কি বললেন? বৈরাগী হইয়া করে প্রকৃতি সম্ভাষণ, প্রকৃতি মানে নারী, নারীর সঙ্গে সম্ভাষণ মানে কথাবার্তা বলে।
বৈরাগী হয়ে করে প্রতিটি সম্ভাষণ, না দেখিতে পারি আমি তাহাদের বদন। তার মুখ দেখতে পারে না গৌরাঙ্গ বাবু, বুঝেছি। আবার কি বলেন এর পরের লাইনে? দুর্বার ইন্দ্রিয় করে বিষয় গ্রহণ, দারু নারী হরে জৈসে মৌনির অভিমন। অর্থাৎ না কাঠ দিয়ে নারী মূর্তি গড়ে কেউ যদি রেখে দেয় রাস্তার ধারে, গৌর মানা করে সাবধান করিব না। কাঠ দিয়ে নারী গড়ে কেউ যদি রাখে রাস্তার ধারে, সাবধান, কাঠের নারীও দেখো না। তাহলে গৌর করেছে কাঠের নারী, এমনি নারী মানা করছে দেখতে, শুধু ঘর করা নয়, দেখতে নিষেধ করে। আর সেই গৌর যদি ওড়াকান্দিতে হরিচাঁদ হইয়ে হয়, হরিচাঁদ রূপে যদি এলো, দয়া করে সবাই বলো গৌর নারী ফেলে গেল, আর হরিচাঁদ নারী নিয়ে ব্রহ্মচারী হতে বলল কোন কথায়? তাহলে সবার মধ্যে প্রশ্ন করি, নারী নিয়ে ব্রহ্মচারী কেমন করে নরনারী হতে পারে এই দুনিয়ায়? এই চারটি প্রশ্ন করে দিয়েছে সবার পরে, তারপরে ঘন্টা দুই বাজে কথা কয়। হ্যাঁ, এইবার আমার মনে আছে ভাবো, এক এক করে জবাব দেব। এইবার তার প্রথম প্রশ্ন কি কি বললেন আমার একটু শুনে নেবেন। কবি গান তো জ্ঞানের গান। ওই একটা কথা ভালো বলে গেছে যে শুধু কান্নাকাটি কবি গান না, তাই না? কবি গান কি? কবি ভাণ্ড ইক্ষুদণ্ড গিলিলে আস্বাদ নাই, মহাজনে পাশে এক মনে বসে সরসে চিবানো চাই। তাহলে কবি গান কি? চিবাতে হয়। কবি ভাণ্ড ইক্ষুদণ্ড, ইক্ষুদণ্ড মানে আখ। আচ্ছা আমার কাছে বলুন দেখি, যদি ছোট্ট ছেলে তার দাঁত গজায় নাই, সে আখ খেতে পারে নাকি? পারে না। যদি ওই ছোট্ট ছেলে তার দাঁত গজায় নাই, ওরে যদি আখ দেন, কুসর দেন, ও খাতে গিয়ে গাল কাটে দেবে, নেবে না। আর যদি দাঁত হয়ে যায়, চিবাইয়ে জম খাওয়া খায়। তাহলে কবি কবি গানটা কি? ইক্ষুদণ্ডের প্রায়। আমি খুলে বলি সবার ঠাই রস করে গিলে খেলে আনন্দ নাই, চিবানো চাই। যে চিবাইতে না পারে কবি গান শোনা তার পক্ষে বোঝা হবে না। যার চরণ ধরে করিব না। এইবার আমি আমার মনে আছে বাবু, আমি মনোরঞ্জন সরকার বাদ দিয়া তারক গোসাই নামটি নিয়ে এক এক করে তার জবাব দেব। তবে আগেই নিবেদন জানাই আমার তারক কর্তার পায়, হে তারক, তুমি আমার কথা নিও, তুমি থাকো যেই দেশে, আজ আমারে ভালোবেসে তোমার হরিগুরুর সাথে নিয়ে এসে আমার বুকে বসে আমার মধ্যে তোমার কথা ফুটাইয়ে দিও। তোমার উপরে দিলাম ভার, তোমায় করে কর্ণধার, কাব্য সিন্ধু অববার ধর্মাঙ্গিনায়। এইবার এই প্রসঙ্গ দিয়েছেন মনোরঞ্জন গিয়ে দূরে এক এক করে জবাবগুলি দেব পরিষ্কার। এইবার তার প্রথম প্রশ্ন কি? হরিচাঁদ নূতন কি দিল, তাই না? গৌরাঙ্গ, কৃষ্ণ, রাম এরা তো সব দিল, কি বাকি ছিল? আমি খুলে বলি তোমার ঠাই একটা জিনিস বাকি ছিল, কোনো ভগবান দেয় নাই। শুনে যান, আপনারা শুনে যান কি দিতে এলো জগতে। রাম এলো, কৃষ্ণ এলো, গৌরাঙ্গ এলো, তারা ব্রাহ্মণ্য ধর্ম দান করেছিল, কিন্তু খুলে বলি সবার ঠাই মানব ধর্ম দান কেউ করেন নাই। মানব ধর্ম কি? যেখানে জাতি বর্ণ নির্বিশেষে সারা বিশ্বের মানুষ বসে মানুষের পাশে, মানুষের ভেদাভেদ সুতমার্গ সব বিভেদ মুছে দিয়ে জগতের মানুষ আপন, এই বিশ্ব ভ্রাতৃত্ব এবং যারা বিশ্ব কয় চিন্তা করেন জ্ঞানী করে বিশ্বপ্রেম বলে যারে, আমার হরিচাঁদ ঠাকুর মানব প্রেম জগতে বিলায়।
হরি বল হরি বল হরি বল জয় হরি।
আমি খুলে বলি তোমার খাই কেউ কোনোদিন মানব প্রেম দান করেন নাই। তাই মতুয়া ধর্মের নাম কি? বিশ্ব মানবতাবাদী মতুয়া ধর্ম। অর্থাৎ যে প্রেমের মধ্যে কোনো সুতমার্গ নাই, জাতাজাতি নাই, হিংসা নাই, ছোঁয়াছুঁয়ি নাই, অশুদ্ধ নাই, সুতমার্গ নাই, শুধু সবাই ভাই ভাই, সবাইকে করতে হবে প্রেমের আহ্বান। সারা বিশ্বের মানুষ মিলে প্রেমানন্দে হরি বলে একাসরে সবাই মিলে গাইব বটে গান। চিন্তা করেন জ্ঞানীগণে, এমনি প্রেম তখন হলে আমার হরিচাঁদ এই মানব ধর্ম জগতে করলেন দান। আমি খুলে বলি তোমার ঠাই মানব ধর্ম কেউ দেন নাই, কেউ দেন নাই, সব ব্রাহ্মণের দালাল। কোথায় ভগবান? আমার কাছে বলো দেখি, কোন ভগবান শতকরা পঁচানব্বই জন মানুষের হিত করেছে নাকি? হ্যাঁ, তোমার গীতার পাতায় কি বলছে? তোমার গীতার পাতায় ভারতবর্ষের মূল নিবাসী মানুষদের শূদ্র বলে দাগিয়ে দিয়েছে, তাদের লেখাপড়া বঞ্চিত করেছে। শূদ্রের মুক্তির উপায় কি বলছে জানেন? শূদ্রের মুক্তির উপায় বলছে তিন বর্ণের সেবা করা। আপনার আমার কথা নেবেন, গীতার মোক্ষ যোগের আঠারো অধ্যায় বিয়াল্লিশ শ্লোক তেতাল্লিশ শ্লোক পড়ে নেবেন। সেখানে কি বলছে? কৃষ্ণ ভারতবর্ষের মূল নিবাসী, অর্থাৎ তারা বর্তমানে এসসি এসটি, এরা কিন্তু মূল নিবাসী। আর যারা তিন সম্প্রদায়ের মানুষ কি কি? বৈশ্য আর ক্ষত্রিয় আর ব্রাহ্মণ, এরা বিদেশি, আর সব ভারতবাসী। এই ভারতবাসী সবাইকে শূদ্র বলে আখ্যা দিয়ে এটা কি করেছে? শুধু মুক্তির পথ, তিন বর্ণের সেবার পথ দেখিয়েছে। অর্থাৎ ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্যের চরণ সেবা করো। বলে বলি সবার ঠাই লেখাপড়ার অধিকার কৃষ্ণ দেন নাই, এই তোমার গীতার পাতায় পাই। আর সেখানে আবার হরিচাঁদ ঠাকুর বললেন দান, এই বিশ্ব মানব ধর্ম কেউ দিতে পারেনি এই বিশ্বের স্থান। হরিচাঁদ বললেন, ওরে কে শূদ্র কে ক্ষুদ্র কে ছোট নয়, যেই জন ঈশ্বর বোঝে সেই বড় হয়। আমার কথা নেওয়া সকল কিছু দ্বন্দ্ব গিয়ে ভুলে আমরা মানুষ মানুষ বলে প্রেমানন্দে বাহু তুলে আর মানুষ সত্যের গায়ে জয়গান, হরি হরি বলে প্রেমানন্দে বাহু তুলে গাইব আমরা মানবের জয়গান।
আমি খুলে বলি সবার ঠাই, এই মানব ধর্ম কেউ দেয় না। যদি মানব ধর্ম দিত, আমার মানুষ কি মুসলিম হতো? হ্যাঁ হতো? এই যে বাংলার বুকে একটা মুসলমান কোথা থেকে এলো? এরকম থেকে। আজ তোমরা বলছো কি মুসলমান খেদাবো, এরা এরকম থেকে। এদের বংশ তালিকা খোঁজেন, দশ পুরুষ আগে দেখবেন এদের টাইটেল কি, এখনো টাইটেল আছে, মন্ডল, বিশ্বাস, হালদার, হাওলাদার, নস্কর আছে না, শিকদার, গনিখান রায়চৌধুরী আছে না? এরাই বাংলায় বেশি। কেন? যদি মানব ধর্ম দিত তোমার কৃষ্ণ, তোমার গৌরাঙ্গ, তোমার রাম, তাহলে আমার মানুষ কি মুসলমান হতো? হতো না। আর যে কয়জন আছে কয়জন থাকতো না যদি হরিচাঁদ না আসতো। হরিচাঁদ যদি না আসতো, তোমার নাম কি? মনোহর। তোমার নাম হতো কি জানো? মুসলিম উদ্দিন মোল্লা। হাসলো তো, হ্যাঁ, মুসলিম উদ্দিন মনোহর থাকতো না। আমার হরিচাঁদ এলো, কখন এলো? গৌরাঙ্গ মহাপ্রভু কখন এলো? বল্লাল সেনের অত্যাচারে আমার মানুষ যাচ্ছে সারে খারে, সব সনাতন ধর্ম ত্যাগ করে ইসলাম হয়ে যায়, তাই না? কার অত্যাচারে? বল্লালের কৌলিন্য প্রথায় আমার মানুষ লক্ষ লক্ষ মানুষ যখন মুসলমান হয়ে যায়, হরি বলি সভা হলো, এমন সময় গৌরাঙ্গ কই আমাদের মানুষকে মুসলমানের হাত থেকে বাঁচাতে ব্রাহ্মণদের অত্যাচারে একটু আত্মসম্মান আত্মমর্যাদা রক্ষা করে যখন ইসলাম ধর্ম গ্রহণ করে, কই তোমার গৌরাঙ্গ তো সেই ইসলাম ধর্মের হাত থেকে আমাদের বাঁচায় নাই, বাঁচাইছে। তিনি কি করলেন? হরিনামের দল গাড়ালো, বাংলা ছেড়ে পালাইল। এই নাকি তোমার ভগবান? হ্যাঁ, আমি যদি প্রশ্ন করি জবাব দিতে পারবে? হরি বলি তোমার ঠাই কোনো ভগবান রক্ষা করতে পারে নাই। আর যারা ছিল তাদের ভাই, যারা আর্যদের অর্থাৎ বিদেশিদের আর্যদের প্রভাবে প্রভাবিত হলো, তাদের কি হলো? তাদের শিক্ষার অধিকার, দীক্ষার অধিকার, লেখাপড়ার অধিকার, স্কুলে ঢোকার অধিকার, স্কুল করার অধিকার, হ্যাঁ, সমস্ত অধিকার কেড়ে নিল। কি করলো? চেয়ারে বসার অধিকার নাই, জুতো পায়ে দেওয়ার অধিকার নাই। বধূ শুদ্ধিকরণের নামে আমাদের মায়েদের বলাৎকার করে। আমি খুনি বলি সবার ঘরে ধর্মের নামে প্রথম পুত্র সন্তান হলে তা গঙ্গায় বিসর্জন দিতে হয়, এমন অমানবিক প্রথা করে আমার মানুষ যখন যাচ্ছে সারে খারে, এমন সময় সাধু ভক্তরা দীনবন্ধুর কাছে নিবেদন জানায়, ঠাকুর তোমার সনাতন ধর্ম রক্ষা করে যায়, কথা রাখো, একবার চেয়ে দেখো, এইবার সনাতন ধর্ম বাঁচাও ভারতবর্ষের গায়ে। এমন এক করিম ভক্তের আবেদনে গোলকপতি বল গোলকের সঙ্গে ক্ষীরোদ সাই ক্ষীরোদের ত্যাগ করিয়া হয়, হরিচাঁদ রূপটি ধরি ওড়াকান্দির বরাবরই জন্ম নিল সফলা ডাঙায়। প্রেমানন্দ হরি।
চোখের জলে মানুষকে আপন করে প্রেমেতে ভাসায়। আমি খুলে বলি সবার ঠাই কোনো ভগবান বাছাই নাই। হ্যাঁ, পুরীর মন্দিরে তোমার ঢোকার অধিকার নাই, কালী মন্দিরে ঢোকার অধিকার ছিল না, কৃষ্ণ মন্দিরে ঢোকার অধিকার ছিল না, গৌর মন্দিরে ঢোকার অধিকার ছিল না। এখনো পুরীর মন্দিরে, বড় বড় মন্দিরে কব উচিত কথা কব, সত্যি কথা কব, মমতা ব্যানার্জিকে পুরীর মন্দিরে ঢুকতে দেয় না, দিয়েছে, রাষ্ট্রপতিকে দেয় নাই। কোন ধর্ম কয়? একে বলছে ব্রাহ্মণ্য ধর্ম। এটা মানুষের ধর্ম নয়, এটা সনাতন ধর্ম নয়, এটা ব্রাহ্মণ্য ধর্ম। বর্তমানে হিন্দু ধর্ম কয়, বলে হিন্দু ধর্ম মানে ব্রাহ্মণ্য ধর্ম। এই ব্রাহ্মণ্য ধর্মের শ্রুতমার্গ দেখবেন হিন্দিতে বড় বড় হিন্দি সাধুরা ভাষণ দেয়, আমরা ব্রাহ্মণ, আমরা শূদ্রের জন্য কিছু করব না, শূদ্রের অন্ন সব না। এরা দিনের বেলায় দিল্লির রাজপথে দাঁড়াই বলে এসসি এসটি মুর্দাবাদ, বলে না? আপনারা দেখেছেন ইউটিউবে এরা কি বলে দিল্লির বুকে দাঁড়াইয়ে? এরা বলছে এসসি এসটি মুর্দাবাদ। বলে বলি সবার সাথ, এ মানব ধর্ম জগতের বুকে নাই। আপনাদের আসে যারা ঢুকতে পারতো না, স্কুলে ঢুকতে পারতো না, লেখাপড়া করতে পারতো না, কোনো অধিকার ছিল না, সব বঞ্চিত হলাম, সব কিছু হারাইয়ে যখন কাঙাল হইয়াছি দাঁড়াইয়ে সাধু সাধু ভক্তের আবেদনে আমার ক্ষীরোদ আসন কালা টলে উঠতে হয়। মানব ধর্ম বাঁচাইতে খুলে বলি সবার সাক্ষাতে জন্ম নিল সবলাডাঙ্গায়। এসে সবাইকে বলছে কে শূদ্র কে ক্ষুদ্র কে শূদ্র নাই, আয় তোরা বিশ্ববাসী সবাই বল ভাই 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 বলে সকলকে আপন করে কোলে তুলে নেয়। সবাই জানি আপন হলো প্রেমানন্দ হরি বলো মানব ধর্ম হরিচাঁদ জগতে শিখায়। আমি খুলে বলি তোমার ঠাই অন্য কেউ দেয় নাই। তাই অন্যের ভগবান রাম কৃষ্ণ গৌরাঙ্গ তোমার ভগবান হতে পারে, আমার ভগবান না। কারণ আমার অধিকার দেয় না, আমার মন্দিরে ঢুকতে দেয় নাই, আমার স্কুলে ঢুকতে দেয় নাই। তাই যদি ব্রাহ্মণ এসে আমাদের ঘরে নূতন বই বিয়ে হলে তিন দিন কাল রাত্রি পর্যন্ত ভোগ করতো, তার বধূ শুদ্ধিকরণ করে। ওই কোন ভগবান তো এসে বলে নাই এটা অমানবিক কাজ, বলেছে? গৌরাঙ্গ বলেছে, জগন্নাথ বলেছে, রাম বলেছে, কেউ বলে না। কে বলেছে? হরিচাঁদ ক্ষীরোদ ছাই যখন এলো এই মানুষ ধর্ম পেল। আচ্ছা আমার কাছে বলুন দেখি, এই যে বর্তমানে যত গোসাই পাগল নম সমাজ, শুধু নম সমাজ না, নিচু জাতির মধ্যে দেখেছে, হ্যাঁ এখন তো অনেক গোসাই পাগল পাওয়া যায়, তাই না? আচ্ছা হরিচাঁদ ঠাকুর আসার আগে একটা সাধু দেখাতে পারে, একটা মহামানব দেখাতে পারেন এই সমাজে, একজন মহাপুরুষ দেখাতে পারে নাই। তাহলে এরা কত? পঁচাশি পঁচানব্বই জন তখন, এখন পঁচাশি শতাংশ, তখন ছিল কত? পঁচানব্বই জন। এই পঁচানব্বই শতাংশ মানুষের মধ্যে একজন সাধু, একজন মনীষী, একজন অবতার, একজন ভগবান নাই। ভগবান কোথায়? সব পাঁচজনের মধ্যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ঘরে, আর কারো ঘরে নাই। কেন? ভগবান কি পাঁচ শতাংশ বাবার সম্পত্তি? তার মানে কি আমাদের ধর্মের অধিকার ছিল না। আজ তো কতজন বৈষ্ণব হইয়া বাসা নিয়ে তিলক কাইটে কৌপিন আইটে বিধবা গোসাইয়ে বৃন্দাবনে যায়। অকর্তা দুইশো বছর আগে কোথায় ছিল তোমার এই অধিকার বলো তো আমায়, কোথায় ছিল? তাই জন্য তোমারই করি বর্ণনা, ওই ভগবান তোমার আমার না। তাই হরিচাঁদ নতুন কি দিলেন? মানব ধর্ম, যার নাম মতুয়া ধর্ম, যার নাম সূক্ষ্ম সনাতন ধর্ম। তাই বললেন কি, জীবে দয়া নামে রুচি, মানুষেতে নিষ্ঠা, ইহা ছাড়া আর যত সব ক্রিয়া ভুষা। চৈতন্য মহাপ্রভু কি শিক্ষা দিলেন সনাতন শিক্ষায়? একটু কম্পেয়ার করুন আমা শোনেন। চৈতন্য মহাপ্রভু সনাতনকে বললেন, সনাতন গোস্বামী জিজ্ঞেস করলেন, ঠাকুর আমার কর্ম কি, আমি কি করব? মহাপ্রভু চৈতন্যদেব তার শিক্ষা দিলেন কি, জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন, ইহা ছাড়া ধর্ম নাহি শুনো সনাতন। বুঝেছেন? তাহলে চৈতন্য মহাপ্রভু কি বললেন? জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন, ইহা ছাড়া ধর্ম নাই শুনো সনাতন। আমি প্রশ্ন করি, তাহলে চৈতন্য মহাপ্রভু কি বললেন? বৈষ্ণবের সেবা করতে বললেন। তাহলে জগতের বুকে বৈষ্ণব কয়জন? এই আটশো কোটি মানুষের মধ্যে পৃথিবীর বুকে এখন মানুষ কত? ধরেন আটশো কোটি। আটশো কোটি হতে কয়েক কোটি বাদ আছে। তাই আটশো কোটি মানুষ, এই আটশো কোটি মানুষের মধ্যে বৈষ্ণব কয়জন? হয় এক লাখ, নাই দুই লাখ, নাই দশ লাখ, নাহলে পঞ্চাশ লাখ। ধরে নিলাম পঞ্চাশ লাখ বৈষ্ণব আছে, ধরে নিলাম, নাই অত নাই, অত নাই, তবু ধরে নিলাম পঞ্চাশ লাখ বৈষ্ণব আছে। জগতের বুকে মানুষ কতজন? আটশো কোটি। বৈষ্ণব কয়জন? পঞ্চাশ লাখ। গৌরাঙ্গ মহাপ্রভু কি বললেন? শুধু বৈষ্ণবের সেবা করো। তাহলে পঞ্চাশ লাখের সেবা করলে সাড়ে সাতশো কোটি বা আটশো কোটি মানুষ পৃথিবীর বুকে, তাই আটশো কোটির মধ্যে পঞ্চাশ লাখকে সেবা দিলে আর সব লোক বাদ হয়ে যায় না? হ্যাঁ, তারা দোষ করেছে কি?
তারা তো বৈষ্ণবদের কাছে সম্মান পায়। তাই হরিচাঁদ বলেন না, ওখানে কমুনাল নয়, সাম্প্রদায়িকতা নয়। তাই কি বললেন? জীবে দয়া নামে রুচি, মানুষেতে নিষ্ঠা। শুধু বৈষ্ণব নয়, মানুষেতে নিষ্ঠা। নিষ্ঠা মানে কি? নিষ্ঠা মানে শ্রদ্ধা, নিষ্ঠা মানে বিশ্বাস, নিষ্ঠা মানে আস্থা, নিষ্ঠা মানে ভালোবাসা, নিষ্ঠা মানে প্রেম, নিষ্ঠা মানে প্রীতি, নিষ্ঠা মানে সহানুভূতি, নিষ্ঠা মানে সমবেদনা। অর্থাৎ প্রত্যেক মানুষের প্রতি প্রত্যেক মানুষকে শ্রদ্ধার সহিত ভালোবেসে আপন করে বুকে নিতে বলেছে হরিচাঁদ ক্ষীরোদ সাই। আমি তুলে বলি তোমার দ্বারে কমুনাল নাই, তার ভেতরে আর সব কমুনাল পাই। তাই হরিচাঁদ কি শিক্ষা দিলেন? মানুষেতে নিষ্ঠা, মানুষকে শ্রদ্ধা ভক্তি করো।